মনোরম পরিবেশ। এখানে রাজা হেমচন্দ্র বসে আড্ডা দিত। আপনি দেখেন এখানে অনেক কারুকার্যে ঘেরা, অনেক কারুকার্যে ঘেরা। প্রত্যেকটা দেয়ালে প্রত্যেকটা জায়গায় অনেক প্রাচীন আমলের সেই কারুকার্যে ঘেরা। তো প্রাচীন সেই জায়গার আপনারা দেখতে পারেন। তো তুমি আসো আরো ভিতরে দেখি আমরা কেমন। তো এখানে প্রত্যেকটা রুম রুম প্রত্যেকটা জায়গার একই রকম, প্রচুর রুম। এখানে যে দরজা আছে, দরজার পাল্লা নাই। তো এরকম প্রত্যেকটা জায়গায় সিঁড়ি আছে। তারপরে আপনারা দেখতে পারেন ওই সামনে, ওইখানে জুম করো তো, ওই যে ওই জায়গায়, ওখানে হইলো পুকুর, আপনার কুয়া, কুয়ার থেকে পানি উঠানো হতো।
দিবে
আপনারা ওদিকে, আমরা একটু আগিয়ে যাই, আসো দেখি।
কুয়াটা দেখে এসব দেখে
দেখাও, ঘুরে ঘুরে দেখাও। প্রত্যেকটা প্রচুর রুম, দেখার মতো জায়গা, প্রাচীন সেই জায়গা। এখানে যে কূপ ছিল,
এই রুমটা কিন্তু অনেক ভয়ানক। এটা মাইরে
আবার কিছু কিছু রুম আছে খুব ভয়ানক, ভয়ানক, দেখতে ভয় পাওয়া যায়।
ডেঞ্জারাস আছে।
তো আপনারা এখানে আসবেন, পুরাতন সেই ঐতিহ্য দেখবেন।
তার কাজগুলো করছে অনেক সুন্দর।
হ্যাঁ, এখানে যে টয়লেট ছিল, তো এরকম ওয়াশরুম ছিল। তো আরো পুরাতন বিল্ডিং, প্রত্যেকটা বিল্ডিং এর সাথে আরেকটা বিল্ডিং এর লাগানো। পুরাতন রাজবাড়িটি আপনার স্কুল হয়ে গেছে, কলেজ। তো আপনারা সামনে আরেকটা
কুয়াটা দেখে
কূপ ছিল, কূপ
আমরা কুয়াটার কাছে চলে আসছি।
একটু ভয়ানক, একটু ভয়ানক। এখানে একটা কূপ ছিল, এই কূপ রাজা ব্যবহার করত। তুমি এখানে দেখাও, যেখানে দেখাও পুরোপুরি দেখাও।
এখানে যেখানে নামতো
হ্যাঁ, কূপ, এই কূপটা অনেক প্রাচীন কূপ, ভয়ানক কূপ।
কূপটা এখন বিলীন হয়ে গেছে। হেমচন্দ্রের অনেক স্মৃতি বিজড়িত জায়গাগুলো এখানে আসলে দেখতে পারবেন, ভাবে সংরক্ষণ থাকতো।
সুন্দর।
এখানে আরো ভয়ানক জায়গা আছে, কিছু কিছু কপাট এখনো বন্ধ, ভয়ানক।
হুম।
তুমি দেখাও, এই যে দেখো, এই যে ওই আমলের কপাট, আপনার দরজার দরজাগুলা ছিল যে এইরকম দেখেন, প্রত্যেকটা দরজা, এটা জানালা, এটা দরজা, দরজা, প্রত্যেকটা জায়গায় এরকম কাঠের দরজা ইউজ করতো রাজা। এই যে বিলীন হয়ে যাচ্ছে, অনেক দেখার মতো জায়গা, প্রাচীন সেই ঐতিহ্যে ঘেরা দেশ আমাদের। প্রত্যেকটা জায়গায় খুব দেখার মতো। এটা একটু ভয়ঙ্করই। আমরা
জেল ছিল ছোট
ছোট ছোট অনেক কক্ষ, কক্ষের শেষ নেই। এখানে যদি আমরা দেখতে যাই প্রচুর কক্ষ, এদিকে প্রচুর কক্ষ, যা এদিকে প্রচুর কক্ষ। এখানে কক্ষ কতগুলা কক্ষ গুনে প্রায় শেষ করা যাবে না, এত কক্ষ। প্রত্যেকটা কক্ষেই।
সোজা যাবেন, এদিক দিয়ে আসেন।
তো দেখেন আপনারা ভালোভাবে দেখাও, সেই রাজপ্রাসাদের চতুর্দিকে এই সিঁড়ি আছে, এই একটা সিঁড়ি, এই সিঁড়ি দেয় এই সাইডে ঘোরাফেরা করতো। আবার পরিত্যক্ত রাজবাড়ি দেখার মতো। তো আসো এদিকে আসো, দেখি আমরা সেই রাজবাড়ির সেই রাজার সেই পুকুর দেখাই।
স্টেশন না?
তুমি এদিক থেকে দেখাও রাজবাড়িটা, এদিক থেকে দেখাও, হ্যাঁ এদিক থেকে দেখাও, একটু আগে দেখাও।
হ্যাঁ,
হ্যাঁ বিশাল এরিয়া, বিশাল এরিয়া।
দেখো কত সুন্দর কারুকার্য ছিল প্রাচীন আমলেও। দেখো বৃষ্টি আসতেছে, আমরা এখন যে এই যাওয়ার একটা সিঁড়ি আছে, কিন্তু এখানে যাওয়া যায় না, কারণ ওখানে পরিত্যক্ত অবস্থা থাকার কারণে এখানে
লোহার ফ্রেম দিয়ে, ফ্রেমের মধ্যে ইট বিছিয়ে দিচ্ছে, তারপরে লোহার ফ্রেমে কত বড় বড়
কি সুন্দর সুন্দর কি আছে।
লোহার ফ্রেম ইট দিয়ে দিয়ে বানানো হয়েছে।
ইট।
সিঁড়িগুলা দেখো, প্রাচীন সিঁড়ি, সেই প্রাচীন সিঁড়ি, সিঁড়িগুলা সেই প্রাচীন। এখানে এরকম একটা, ওটা কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে, কারণ ওটার ভিতরে অনেক কিছু গোপন সুড়ঙ্গ ছিল, রাজার গোপন সুড়ঙ্গ। ওইখানে আমরা ইতিপূর্বে অনেকবার আসছি, দেখছি।
এটা সুড়ঙ্গ ছিল, সুড়ঙ্গ নিচ থেকে নামতো।
এখন সেটা বন্ধ করে দেওয়া হয়েছে। হ্যাঁ, নিচ দিকে সুড়ঙ্গ ছিল, যেটা অনেক গভীর পর্যন্ত, যেখানে অনেক ভয়। এরকম কথা শুনছি মুরব্বীদের কাছ থেকে যে এখানে নিচে কেউ গেলে সে আর কখনো ফিরে আসে না। তো এই কারণেই এখন সেটা আবদ্ধ করে রাখা হয়েছে। তো এখানে পরিবেশ প্রাচীন যে সব যেভাবে কারুকার্য বানানো, অত্যন্ত সুন্দর, অত্যন্ত সুন্দর। আপনারা দেখতে পারেন সেই পুরাতন রাজবাড়ি, রাজা হেমচন্দ্র যার প্রতিষ্ঠাতা। তো দেখাও লিটন, ঘুরে ঘুরে দেখাও, দর্শকরা দেখুক। আর দর্শকদের উদ্দেশ্যে আমাদের একটাই কথা।